bnp মনে করছে আগামী নির্বাচনে তারা ক্ষমতা প্রত্যাশী এবং ক্ষমতায় তারা চলে যাবে। তাই যদি হয়, এখন যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হয় তাহলে ভবিষ্যতে রাজনীতি তো একদিনের নয়, ভবিষ্যতে একটা কথা থাকবে যে তারা গায়ের জোরে আওয়ামী লীগকে বাদ দিয়ে ক্ষমতায় গিয়েছিল।
হুম,
এটা পরবর্তীতে বিএনপির জনপ্রিয়তায় ভাটা পড়বে। যেমন বাকশাল আওয়ামী লীগের জনপ্রিয়তায় অনেক ভাটা পড়েছেন, কালক্রমে যুগক্রমে তাদেরকে সেটা বয়ে বেড়াতে হয়েছে। নাম্বার ওয়ান, bnp সংস্কার ছাড়া নির্বাচন চাচ্ছে, এটা সত্য কথা।
হুম,
তার কারণটা কি? আমাদের কিশোর রাজনীতিক, তরুণরা রাজনীতিক যারা করতে চাচ্ছে, দল গঠন করতে চাচ্ছে, সেটা একটা কারণ হতে পারে।
হুম,
আর রাজনীতিতে তো আপনি ইতিমধ্যে বললেন, ইরান, জনাব ইরান উনি বলেছেন যে বদরুদ্দোজা সাহেবের কথা বলেছেন, আমি যেমন বলবো ডক্টর কামাল, মিজানুর রহমান চৌধুরী, তারপর আপনার মালেক সাহেব ছিলেন, অ্যাডভোকেট মালেক উকিল ছিলেন।
হুম,
তো এটা মানে খুব একটা সাকসেসফুলের রেজাল্ট আমরা দেখি নাই, এটা সত্য কথা। এখন তরুণরা একটা দল যদি গঠন করে, সেখানে সরকারের
সেই জন্যই তো আমাদের 53 বছর এই অবস্থা।
প্লিজ, সেখানে একটা প্রেসারে থাকবে অন্য দলগুলা, সেটা গণতন্ত্রের জন্য এটা একটা ভালো সৌন্দর্য হবে। এখন আসি, bnp একটা কথা মনে হয় যে গুরুত্ব দিচ্ছে না, এই বিপ্লব বা অভ্যর্থনা যেটা অভ্যুত্থান যেটা বলুন না কেন, এটা কিন্তু শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয়নি, হয়নি, হয়নি। এটা হয়েছিল সংস্কারের জন্য। সংস্কার, সংস্কার, সংস্কার। এটা শুধুমাত্র ওই একটা ভোট দেওয়ার জন্যই সরকার গঠিত হয় নাই। সেই সুযোগটা বিএনপির সেই সময়টা এই সরকারকে দিতে হবে, সমর্থন দিতে হবে, সেটাই জনগণের আকাঙ্ক্ষা। এখন আমার যে তরুণ আলোচক উনি যেটা বললেন, এ বয়সে উনি যেটা বলছেন নিশ্চয়ই ওই জায়গায় আমি থাকলে ওরকমই বলতাম।
হুম,
আর আমার প্রিয় আইনজীবী মামুন, উনি যখন আন্দোলন করেন তখন আমি এরশাদ সাহেবের স্টাফ ছিলাম, তো আমি সরকারের সাথে ছিলাম।
হুম, হুম।
উনি কিভাবে পদত্যাগ করেছে আর ওনারা কিভাবে বাধ্য করেছিলেন এ তো আমার নিজের চোখে দেখা। তো এই জন্য আমি বলছি যে আমার একটা
না না, এটা একটু ক্লিয়ার করেন ভাই। না না ভাই, এটা ক্লিয়ার করেন।
হ্যাঁ
এরশাদ আন্দোলনের মুখে পদত্যাগ করেনি, এটা আপনি একদিন পর কি বলছেন?
প্লিজ, কিসে পদত্যাগ করেছে?
আন্দোলনের মুখে এরশাদ পদত্যাগ করেনি?
ইয়েস,
আপনি যে বলছেন কিভাবে, শত শত শহীদের আত্মত্যাগে এরশাদ পদত্যাগে বাধ্য হয়েছে।
কথা না বুঝে কথা বলছেন।
না না, ওই সময় এরশাদ ছিল চরম দুর্নীতিবাজ।
হুম
তখন চাকরি করতাম আমি, আমার চোখের সামনে যে বিহাইন্ড the curtain, পর্দার আড়ালে যে কত কিছু হয়, সেটা হচ্ছে আমার এক তরুণ আলোচক উনি যেটা বলছেন যে awamileague ব্যান করে দেওয়া, এটা bnp এবং জাতীয় ইসলাম জামাত ইসলামী এরা সিদ্ধান্ত নিবে।
হুম।
তারা সিদ্ধান্ত নেওয়ার কে? এদেশের জনগণ সিদ্ধান্ত নিবে কারা রাজনীতি করতে পারবে, কারা করবে না। যেমন আমার মনে হয় যে ব্যক্তিগত আমার অপিনিয়ন, যে
এখানে এখানে একটু বোঝার মধ্যে মেজর জিল্লুর রহমান একটু বুঝতে চাই আপনার কাছ থেকে, আপনি তো বিষয়গুলো নিয়ে ডেফিনেটলি একটু ভালো জানেন। মানে নিষিদ্ধ করবার দায়িত্ব জনগণের যদি হয় তাহলে জনগণ কিভাবে দিবে? What is the procedure একটু বলি। তার মানে নির্বাচন দিতে হবে, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নেওয়া হবে, মানে হুম
হ্যাঁ, একটা পার্টি কোশ্চেন করার জন্য আপনাকে ধন্যবাদ। এটা নিয়ে আমার একটা বক্তব্য আছে। যেমন ঐক্যের ডাক আমাদের প্রধান উপদেষ্টা, উনি এমন একটা জায়গায় আছেন, শুধু bangladesh না সারা বিশ্বে অত্যন্ত সম্মানীয় একটা জায়গায় আছেন।
হুম
উনার রাজনীতি করা বা এই bangladesh এর প্রধান হওয়ার চেয়ে আরো বড় কিছু পেয়েছেন। আমি যেটা বলতে চেয়েছি, উনি যে ঐক্যের ডাকটা দিয়েছেন, সেই ঐক্যে সেখানে যেমন ধরুন আমাদের ছাত্র সমাজ থেকে আমি শুনেছি যে jatio party তারা হচ্ছে ফ্যাসিস্টের দোসর, আর ফ্যাসিস্ট তো awamileague আছে।
হুম
কিন্তু আপনি সবাইকে বাদ দিয়ে আমরা যে দেশ অবিভক্ত জাতি, বিভক্ত জাতি হিসেবে, শক্তিশালী জাতি হিসেবে আমরা যে আত্মপ্রকাশ করতে চাই, তাহলে তাদেরকেও নিতে হবে। কিভাবে নিতে হবে? তাহলে তাদেরকে একটা স্পেস দিতে হবে। আপনি যেটা বললেন যে কোনো ভোট বা অন্য কিছু করা যায় কিনা, সেটা পরের কথা। আগে প্রধান উপদেষ্টা যেহেতু অন্যান্য দলদের ডেকেছেন, তাদেরও ডাকা যেত কিনা। সবাই তো অপরাধী না, যারা অপরাধ করেছে তাদের বিচার করুন, তাদের সাজা দিন।
হুম।
কিন্তু উনি একটা উদ্যোগ নিতে পারতেন, সফল হতেন কি হতেন না
তাহলে সেটাকে ইনক্লুডিং awamileague বলছেন আপনি?
না, উদ্যোগ নিতে তো চেষ্টা
সেটাকে ইনক্লুডিং awamileague বলছেন?
না। এটা আমি awamileague, jatio party, আমি সকলের কথা বলছি। যারা অপরাধ করেছে অপরাধের বিচার করুন। যেমন বিশ্বে অনেক নজির আছে, চায়নাতে এরকম হয়েছে, সাউথ আফ্রিকাতে Nelson Mandela reconciliation, truth and reconciliation commission করেছে, করে তাদের সাজা দিয়ে জাতিটাকে এক করেছে। ঠিক তদ্রূপভাবে হয়তো হবে কি হবে না সে গ্যারান্টি দেওয়া যায় না,
হুম।
হুম।
এখন ডক্টর ইউনূস এমন একটা অবস্থানে আছেন, উনি উদ্যোগী হতে পারতেন ছাত্রদের সাথে কথা বলে, অন্যান্য রাজনৈতিক দলদের সাথে কথা বলে। কারণ আমি একটা কথা বলি যে বিএনপি কেন তারা কোনো দোষের ভিতরে যেতে চাচ্ছে না, বিএনপি মনে করছে আগামী নির্বাচনে তারা ক্ষমতা প্রত্যাশী এবং ক্ষমতায় তারা চলে যাবে। তাই যদি হয়, এখন যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হয় তাহলে ভবিষ্যতে রাজনীতি তো একদিনের নয়, ভবিষ্যতে একটা কথা থাকবে যে তারা গায়ের জোরে আওয়ামী লীগকে বাদ দিয়ে ক্ষমতায় গিয়েছিল।
হুম।
এটা পরবর্তীতে বিএনপির জনপ্রিয়তায় ভাটা পড়বে। যেমন বাকশাল আওয়ামী লীগের জনপ্রিয়তায় অনেক ভাটা পড়েছেন, কালক্রমে যুগক্রমে তাদেরকে সেটা বয়ে বেড়াতে হয়েছে। তো এখন আমি আমার প্রিয় অ্যাডভোকেট মামুন ভাইয়ের কথার জবাব দিই, উনি আমার কথা বুঝতে পারেন নাই। আমি বলছি যে আমি রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানদের সাথে ক্লোজলি, আমি তো রাজনীতি করি না, আমি চাকরি করি, আর ওরা রাজনীতি করেছেন। তো রাজনীতির কোন চাপে কখন কে কোথায় যায়, যেমন এখন বলতেছেন যারা আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করব, কোনোদিন দেখা যাবে তারা আওয়ামী লীগের সাথে মিত্র করেছে। এরশাদ সাহেবরে এই বিএনপি সবচাইতে বেশি চাপ সৃষ্টি করেছিল, বিএনপি এরশাদ সাহেবের সাথে অ্যালাইন করার জন্য চেষ্টা করেছে, আওয়ামী লীগও অ্যালাইন করেছে। তো সুতরাং রাজনীতিতে কখন কি হবে, মূল কথা যে আমার ক্ষমতায় যাওয়ার জন্য বাই বড় স্টিল কোথায় কোথায় কার সাথে কিভাবে সংযোগ করলে আমার দলকে ক্ষমতায় নিতে পারবো সেটা সবাই দেখে। মূল কথা হলো যে বর্তমানকে নিয়েই রাজনীতি না, এখন একটা প্রেক্ষিতে মনে হচ্ছে যে অস্পৃশ্য কেউ, হয়তো 50 বছর পরে পরিস্থিতিটা অন্যরকম হবে। যেমন আমেরিকা, আব্রাহাম লিঙ্কন, সেও কিন্তু জর্জ ওয়াশিংটন, তিনি সেনাপ্রধান ছিলেন, তিনি বিদ্রোহ করেছে ব্রিটিশের বিরুদ্ধে। আমরা তো 8-9 মাস, তারা 8 বছর যুদ্ধ করেছে। করার পরে আমেরিকানরা বলেছিল যে ওয়াশিংটন তুমি কিং হও, তুমি এম্পায়ার হও। বলো নো, আমি ওগুলো হব না, অল আর ইকুয়াল, আমরা সবাই সমান, সেভাবে থাকতে চাই। সমতার ভিতরে আমাকে যদি দায়িত্ব দাও, আমি সামনে থেকে তোমাদের পরিচালনা করতে পারি, প্রেসিডেন্ট হিসেবে একটা ডেফিনেশন দিয়ে। সুতরাং আমাদের সেই ইকুয়ালিটিতে যেতে হবে।
জি।
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, jatio party বলেন, নতুন যে দল আসবে, আর যে ইরান সাহেব যে কথাটা বলেছেন যে সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে দলটা সুসংগঠিত করলে আওয়ামী লীগ বিএনপির জন্য চ্যালেঞ্জ হতে পারে। আবার নতুন দল যারা করতে চাচ্ছেন তারা এটাকে সহজে নিচ্ছেন না, তারা মনে করছে যে তাদেরকে ছোট করে দেখা হচ্ছে। আসলে ব্যাপারটা তা না, রাজনীতিতে স্পেকুলেশন থাকবেই, রাজনীতিবিদরা তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকেই দেখবেন, কথা বলবেন, এগুলো থাকবেই।
হুম।
তবে আমি আশা করি সংস্কারটা খুব জরুরি, যার জন্য আমরা লড়াই করেছি। সংস্কারকে একটু গুরুত্ব দিতে হবে সমস্ত রাজনৈতিক দলকে। সংস্কার যতদূর সম্ভব ম্যাক্সিমাম করে তারপরে যদি ইলেকশনটা দেওয়া হয় তাহলে আশা করা যায় শহীদদের রক্তের সাথে আমরা সুবিচার করতে পারবো।
আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ ধরে দেখেছেন আমাদের অনুষ্ঠানটি। ভালো লাগলে অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। কাল রাত ৯টা ৩০ মিনিটে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।